Good morning. Hello, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমি এখন ঘুম থেকে উঠলাম অ্যান্ড এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, মানে একটু দেরি করেই উঠেছি because কালকে রাত্রে একটু এডিটিং অ্যান্ড একটু কিছু কাজ করছিলাম আর কি, সেই জন্য রাত্রে শুতে শুতে একটা দেড়টা বেজে গেছে। তারপরেও ঘুম আসছিল না, জানি না কেন, একটু গরমও পড়েছিল, তো লেট করে শুয়েছি অ্যান্ড লেট করে উঠেছি। আর দেখি এখন আজকের দিনটা কিভাবে স্টার্ট করি। অ্যান্ড সি, ইনি এক্ষুনি জাম্প করে উঠলো, মানে আমাকে গুড মর্নিং জানাতে আসলো আর কি। Good morning, good morning, good morning, good morning. বহুত বদমাশ হয়েছে, যখন ছোট ছিল অনেক কিউট, এখন বড় হচ্ছে, এখন বদমাশ হয়ে গেছে। যাই হোক, সো চলো আজকের দিনটা স্টার্ট। এগুলো হচ্ছে এক ধরনের রসুন, আমি এক্স্যাক্টলি জানি না কি বলে এগুলোকে, মানে কি রসুন বলে, বাট দীপ এই যে কিছু ছুলে রেখেছে এক্ষুনি। বাবা বলেছে এগুলো মানে রোজ সকালবেলা করে একটা খালি পেটে খেতে, অনেক হেলথের জন্য ভালো। তো আমি নামটা <laughs> জেনে বলে দেবো কি বলে, আমি নামটা জানি না এই রসুনের। খালি পেটে খাওয়া খুব ভালো, কারণ এখন এই কোভিড সিচুয়েশনে ভীষণই ভালো নাকি খাওয়া। এগুলো শরীর গরম করে বা আমাদের ইমিউনিটি সিস্টেমটাকে বাড়িয়ে দেয়, এগুলো খুবই ভালো। সো আমি এগুলো এখন মানে রোজ সকালে একটা করে খাই এগুলো আর কি। সো এটাকে তো মেবি হয়তো কুচু কুচু করে খেতে হয় বা মানে জল দিয়ে গিলেও খেয়ে নিতে হয় আর কি। তো আমি এটাকে একদম কুচি কুচি করবো না, because একটু আমার গন্ধ লাগে আর কি। তো আমি এটা জল দিয়ে গিলে নেবো ট্যাবলেটের মতো, সেটাই বেস্ট। আর একে দেখুন দুষ্টুমি কীরকম শুরু করেছে।
তুমি কোথায় উঠেছো পোকো? তুমি এটা কোথায় উঠেছো? তুমি এটা কোথায় উঠেছো? চলো না, আসো আসো আসো। খাবে? এটা দাদু দিয়েছে, খাবে? খা খা খা, সব কিছু তো খেয়ে নিস, খা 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 খা, না না খাও খাও, ভালো লাগেনি, খাও খাও। তো এবার গাছে জল দেওয়া কমপ্লিট। এবার একটুখানি ব্রেকফাস্ট বানাবো, আর ব্রেকফাস্ট করে নেবো, তারপরে আবার সব ঘরের কাজগুলো করা বাকি আছে, ঘরের কাজগুলো করব। দীপ আমি দুজনেই এখনও ভুকা আছি, তো ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে খেয়ে নেবো, আর পোকোকেও খেতে দেবো আর কি। তো ফোন এসছে, তো এবার পোকোকে একটু খেতে দিয়ে দিই, দিয়ে তারপরে আমরা ব্রেকফাস্টটা করবো। আর ব্রেকফাস্টও একটু স্পেশাল কিছু আছে আজকে, মানে এটাও খুব ভালো বানায় আর কি দীপ। তো আজকে বলেছে তুমি এটাও বানাও, মানে তো এখন একটু পোকোকে খেতে দেবো আর কি। আসো আসো, চলে আসো, খাবে? আসো, আচ্ছা তুমি ভেতরে খাবে? ঠিক আছে, তুমি ভেতরেই খাও। না না, এই যে এই যে এই যে এই যে পোকো, এই যে এই দিকে এই দিকে, হ্যাঁ এই দিকে খাও। ভেতরে খেয়ে নাও, তারপরে বাইরে আসবে, ঠিক আছে? সো এবার আমি চিকেনটাকে বার করে দিচ্ছি আর কি, বার করে এবার চিকেনটা দিয়ে কিছু একটা ব্রেকফাস্ট হবে। এটা হচ্ছে চিকেন, আর এটা হচ্ছে ম্যারিনেট করে অলরেডি রেখে দিয়েছিল ও।
রান্না এখনো শুরু হয়নি, চলে এসছে হিরো আমাদের। বাবা কি চাই, কি চাই, কি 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 খাবে তুমি?
এটা
সো ফার্স্টে আমরা তাওয়াটা গরম করে নেবো। তাওয়াটা গরম করে নেওয়ার পরে হালকা তেল দিয়ে আগে এই যে সবজিগুলো কেটেছি এগুলোকে হালকা ফ্রাই করে নেবো। চিকেনটা এর পরে করবো, কেন কি যখন চিকেন করবো তখন আমরা বারবিকিউ সস অ্যান্ড এভরিথিং দেবো, তো তখন অনেক সময় সবজিগুলো ঠিক করে ব্লেন্ড হতে চায় না। এর মধ্যে ক্যাপসিকাম ক্যাপসিকাম অ্যান্ড পেঁয়াজ আছে। তো এবারে হালকা ফ্রাই হয়ে গেছে ক্যাপসিকাম অ্যান্ড পেঁয়াজটা, এবারে রসুন অ্যাড করে দেবো। রসুন একটা আলাদা ফ্লেভার দেবে এতে। এর মধ্যে আদা রসুনের পেস্টও অ্যাড করে দেওয়া যায়, ওতে আরো ভালো একটা টেস্ট আসে। যত সময় ওটা হচ্ছে আমরা এখানে চিকেনটাকে করে নেবো হালকা করে ফ্রাই।
সো এবারে তেলটা হালকা গরম হয়েছে, এটাকে একটু বেশি গরম করে নিতে হবে। আমি এখানে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, আপনারা চাইলে চিকেন নাও ম্যারিনেট করে রাখতে পারেন। জাস্ট একটু পেপার অ্যান্ড একটু সল্ট অ্যাড করে তারপরে ওটাকে গরম তেলে দিয়ে দিতে পারেন। দিয়ে দেবো গরম প্যানে। গোল্ডেন কালার চলে আসবে, এই যে পিঙ্কিশ কালারটা চিকেনের যে কালারটা হয় ওটা যত সময় চলে গিয়ে একটা ব্রাউনিশ কালার না আসবে তত সময় আমরা একটা সাইড ফ্রাই হতে দেবো। তো এতে কি হয় না, চিকেন ব্রেস্টটা ভেতর থেকে জুসিও থাকে, প্লাস একটা টেস্টও আসে। অ্যান্ড ওর সঙ্গে আরও টেস্ট অ্যাড করার জন্য লাইক this capsicum and রসুন অ্যান্ড পেঁয়াজ, লঙ্কা এগুলো আমরা অ্যাড করি। এর মধ্যে আমরা হালকা আদা রসুনের পেস্টও অ্যাড করতে পারি। তো চিকেনটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। অ্যান্ড এই যে ব্ল্যাক পোর্শনগুলো দেখছেন এগুলো হচ্ছে বেসিক্যালি যে ম্যারিনেট করেছিলাম যে আদা রসুনের পেস্ট অ্যান্ড এভরিথিং, এগুলো হালকা করে বার্ন হয়ে যায়, কারণ কি এর মধ্যে আবার আমরা জল অ্যাড করবো, তো এটা বার্নটা নিয়ে কোনো প্রবলেম নেই। এদিকেও দেখবেন হালকা ব্রাউন হয়ে গেছে চিকেনটা আমাদের। এটাকে আরেকটু সময় হতে দেবো ফ্রাই। ওই টাইমে আমরা এখানে জিঞ্জার গার্লিক পেস্ট, আমি এটা ইউজ করি কিচেন শেফের, তো এটা অ্যাড করে দেবো, খুব কম অ্যামাউন্টে অ্যাড করে দেবো। এতে কি হবে, টেস্টটা খুব বেড়ে যায়, মানে নর্মাল যে ক্যাপসিকাম অ্যান্ড পেঁয়াজ অ্যান্ড রসুন এগুলো আমরা দিয়েছি, এটার টেস্টটা আরো ভালো হয়ে যায়। এটা করে হয়ে গেছে, দেখতে পাবে দুপাশ দিয়ে লাইট ব্রাউন হয়ে আছে। এবার এগুলোকে এর মধ্যে দিয়ে এর মধ্যে হালকা জল অ্যাড করতে হবে। এতে কি হয়, চিকেনগুলো জুসি হয়ে যায় অ্যান্ড খুব টেস্টি হয়ে যায়। আমি এটা এখানে অ্যাড করলাম, হালকা জল অ্যাড করবো, সাবধানে করতে হবে কেন তেল। যখন এই চিকেনগুলো জলটা সোক করছে তখন তখন আমরা ওই জলে বারবিকিউ সস, তোমরা দেখতে পাবেন I think উল্টো লেখা আসবে ক্যামেরা দেখছো, তো বারবিকিউ সস অ্যাড করতে হবে। খুব অল্প অ্যামাউন্ট, খুব বেশি না, একদম সামান্য অল্প অ্যামাউন্টে।
এবার আস্তে করে জলটাকে নাড়িয়ে নেবো আমি, যাতে বারবিকিউ সসটা মিক্স হয়ে যায় জলের মধ্যে, জলের ডেন্সিটিটা বেড়ে যাবে। অ্যান্ড ওর মধ্যে আমাদের চিকেনটা লাইক জলগুলোকে সোক করতে থাকবে, পাল্টে দিতে হবে মাঝে মাঝে। ও এই চিকেনটা নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দেবো। সো চিকেন রেডি আছে, বন্ধ করে দিলাম ফ্লেম, অ্যান্ড এটাকে সার্ভ করব। ট্রাই করবেন, খুবই ইজি রেসিপি, দেখতে মনে হচ্ছে অনেকটা টাইম লেগেছে, বাট খুব তাড়াতাড়ি হয়ে যায়।
হুম, দেখতে দারুণ লাগছে। এবার এটা খেতে হয়তো আরও দারুণ লাগবে, কারণ আমি খাওয়াতে এক্সপার্ট। ওকে, অ্যান্ড সিরিয়াসলি অনেক তাড়াতাড়ি হয়ে গেল ব্রেকফাস্টটা। আমার ব্রেকফাস্ট রেডি অ্যান্ড আমি আবার টেস্ট করে দেখাবো, মানে আমি রিভিউ দিই আর কি, তাই না? দেখলে তোমরা এটা দারুণ সুন্দর অ্যান্ড খুব সুন্দর সফট হয়েছে। তো আমার এটা স্পেশালি মানে খুব ভালো লাগে, বাট এটা খুব রেয়ার ও বানায়, আর আমার সেই জন্য এটা বেশি স্পেশাল আর কি। দারুণ সুন্দর, মানে আমি বলি বড় বড় রেস্টুরেন্টও ফেল ওর কাছে, এত সুন্দর করে ও বানায়। অ্যান্ড আমি সিরিয়াসলি সব বিয়ের পরে এই ধরনের খাবারগুলো খেতে পাচ্ছি, যেহেতু ওকে বিয়ে করেছি তাই।
অবশ্য আমার খাবার খেয়েই বিয়ে করেছিল আমাকে, মানে খাবার খেয়ে পটে গেছিল, স্টোরিটা আছে।
হুম, মানে আমি খাবার খেয়েই আমি পটে গেছি, মিন্স হ্যাঁ আমি খাবার খেয়ে লাট্টু হয়েছিলাম, because first আমাকে খাইয়েছিল চিকেন চাপ, সেটা খুব ভালো ছিল। আমি ভেবেছি যে এত ভালো রান্না করতে পারে, হয়তো বিয়ের পরেও ভালো ভালো রান্না করে খাওয়াবে। অ্যান্ড সিরিয়াসলি সেটা ট্রু, কারণ আমি অনেক ভালো ভালো খাবার খেতেও পারি। তো এবার বাকি কাজগুলো করতে হবে এটা খেয়ে, মানে এটা ব্রেকফাস্ট ছিল। অত বড় চিকেনটা হয়তো আমি একা খেতে পারবো না, বাট তাও খেয়ে নেবো। মানে ভালো ভালো জিনিস রান্না করলে
অ্যান্ড দুটো দিয়ে ট্রাই করে বলো, একটা বারবিকিউ সস দিয়ে ডিপ করা আছে, একটা নর্মাল আছে, দুটো আলাদা ফ্লেভার আছে। লাইক এটা যদি আপনি ট্রাই করেন চিকেন দিয়ে, তো একটা হালকা সল্টি অ্যান্ড একটা আদা রসুনের যে পেস্টের যে টেস্টটা হয় ওটা পাবেন।
সেটা আছে।
অ্যান্ড এতে বারবিকিউ সস দিয়ে ডিপ করা, তো এই টেস্টের সঙ্গে বারবিকিউ সসের টেস্ট অ্যাড প্লাস চিকেনের যে টেস্টটা, অ্যান্ড কেন কি এটা ফ্রাই করা হচ্ছে, ভেতরটা জুসি আছে, দেখতে পাবেন একটা জুস ফিল করবেন, তো এটা জুসি আছে, সো টেস্ট পুরোপুরি আলাদা পাওয়া যাবে। এটা খুবই easy, like five to ten minutes যদি একটু করে রাখা যায়,
হ্যাঁ একদম বেশি টাইম লাগলো না, একদম কম টাইমের মধ্যে এটা হয়ে গেছে আর কি।
মানে ইজি ফাইভ মিনিট ব্রেকফাস্ট রেসিপির মধ্যে পড়ে এটা।
বাট আমার এই ফ্রাই সসটা দিয়েই, মানে এই ডিপ, এটাকে কি বলে, ফ্রাই বারবিকিউ সস দিয়ে যে ফ্রাই করা, এটা এটা দিয়ে বেশি খেতে ভালো লাগছে।
বারবিকিউ সস আছে ওটা, আর আমার নর্মালটা দিয়ে বেশি ভালো লাগে।
এবার বাকি কাজগুলো করে নেবো, তাড়াতাড়ি করে খেয়ে নিই আর কি। টাইম ল্যাপস দিয়ে। তো এবার আমি বাসনগুলো মেজে নেবো আর কি, কারণ রান্নার দায়িত্বটাও হতে পারে, বাট বাসন আর ঘরের সব কাজ আমার, মানে সেই দায়িত্ব আমার। ধুয়ে নেবো। আজকে সব কিছু অনেক তাড়াতাড়ি হয়ে গেল, লাইক মানে আজকে আমরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি উঠেছি মানে কি তাও আমাদের সাড়ে আটটা বেজেই গেছে। তো ওঠার পরে তারপরে সব মানে ব্রেকফাস্ট হলো। এবার আমি একটু এই টুকটাক যে ব্রেকফাস্টের বাসনগুলো আছে সেগুলো ধুচ্ছি, ধোয়া হয়ে গেলে তারপরে ঘরের যা কাজগুলো আছে সেগুলো সব মানে টুকটাক করে করে নেবো আর কি। তবুও আজকে বেশি কাজ নেই, জাস্ট ঘরটাকে একটু ক্লিন করতে হবে আর কিছুই না। জামা কাপড় ধোয়ার আজকে কিছুই নেই, সব কালকে ধুতে হবে। আমাদের অ্যাকচুয়ালি একটু মার্কেটেরও যাওয়ার ছিল, বাট এখন ভয়ও লাগছে বাইরে যেতে, কারণ এই সিচুয়েশন এমন, বাইরে যেতেও ভয় লাগে আমাদের। তো একটুখানি ভেবেছিলাম বিগ বাজারে যাবো, কারণ কিছু স্ন্যাক্স আনার ছিল আর কি। তো কিছু আছে অলরেডি, আরও কিছু আনা বাকি আছে, তো ওগুলো নিয়ে আসলে হয়ে যাবে। পোকো সর ওখান থেকে, কেন এখানে কেন এসছো তুমি? যখনই আমি কোনো কাজ করব তখনই ও এসে হাজির হবে আর কি। এমনি সময় না, ওকে খেতে দিলেও পাত্তাও দেবে না, ফিরেও তাকাবে না। বাট আমরা যখন কিছু খাবো বা কোনো কাজ করবো সারাক্ষণ এখানে এসেই থাকবে, কারণ ও ভাবে যে কিছু খাচ্ছি হয়তো ওকে আমরা দিচ্ছি না।
আমি এই বাসনের সেলফটাকে পুরো বেসিনের উপরেই লাগিয়েছি এই জন্য, কারণ বাসন ধুয়ে ধুয়ে আমি এখানে রাখতে পারবো, আর যত জল আছে সেটা একদম মানে বেসিনের উপরেই পড়বে আর কি। তো কোনো আলাদাভাবে আমাকে বাসনগুলো মুছতে হবে না বা কিছু করতে হবে না, তো সেই জন্য আমি এই বেসিনের উপরেই এটাকে সেট করে রেখেছি। তোমরা দেখতে পাচ্ছ জলটা পুরো নিচে বেসিনেই পড়ছে। এবারে ব্রেকফাস্ট হয়ে গেছে, কাজ বাজ সব মানে করব, করে এবার আমি লাঞ্চটা বানাবো আর কি, মানে পরে বানাবো, এখন না, এখন অনেক টাইম আছে, এখন জাস্ট সাড়ে এগারোটা বাজে, তো লাঞ্চের জন্য টাইম আছে। তো বেগুনের তরকারি বানাবো। দীপ বেগুনের তরকারি খেতে খুব ভালোবাসে, আমি না, তো ওটা বানাবো, বানানোর পরে তারপরে দেখি আর কি করা যায়। লাঞ্চের প্রিপারেশন নিচ্ছি, তো সেই জন্য এখানে আমি ভেজিটেবলসগুলো নিয়ে এসেছি। মানে আমি এখানে বেগুনের তরকারি করবো, সেই জন্য বেগুন আর আলু। আর বেগুনের হালাতটা জাস্ট দেখো, মানে একদম বলতে গেলে হালাত খারাপ, মানে একটু শুকিয়ে শুকিয়ে গেছে, কারণ অনেকদিন আগেও নিয়ে এসেছিলো দুটো বেগুন, একটা রান্না করে খাইয়ে দিয়েছি, বাট এটা এখনো মানে করা হয়নি, করতে যাচ্ছিলাম বাট করা হয়নি, তো মানে টাইমই পাইনি আর কি। নাহলে অ্যাকচুয়ালি আমার বাপের বাড়ি খুব কাছে, তো কি হয় না মানে কিছু ভালো মন্দ রান্না করলে ওরা সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেয়, জাস্ট পায়ে হেঁটে দশ মিনিট লাগে আর কি। তো ওই ওরা কিছু না কিছু খাবার পাঠিয়ে দেয়, বা আমরা গিয়ে নিয়ে আসি বিকেলবেলা করে খেয়ে আসি। এবার সেই জন্য ওই জিনিসটা হয় না, মানে রান্নাই বেগুনটা রান্না করতে পারছিলাম না আর কি। আর না হলে মাঝে মাঝে দীপক কিছু না কিছু ভালো মন্দ রান্না করেই ফেলে, তো ওই খাবার ছেড়ে বেগুনের তরকারি খায়। যাই হোক, দীপের খুব ভালো লাগে আর কি, তো সেই জন্য আজকে ভাবলাম বেগুনটা পুরো নষ্টই হয়ে যাচ্ছে, তো বানিয়ে দিই আর কি।
আমার হাতে এটা খেতে নাকি ওর খুব ভালো লাগে। আমার স্পেশালি বেগুনের বেগুন ভাজাটা আর মানে বেগুনের যে ভর্তা যেটা বলে আর কি, বেগুন পোড়া আমরা বাঙালিরা বলি, তো ওই বেগুন পোড়াটা আমার খুব ভালো লাগে। বাট মাঝে মাঝে একটু খেতে কেমন লাগেও, কারণ ওটার মধ্যে মাঝে মাঝে একটু পোকা বেরোয়, যেটা আমার একদম মানে ভীষণ ঘৃণা লাগে আর কি। আর ঠিক আছে, এমনি বেগুন ভাজাটা খুব ভালো লাগে খেতে। মানে আমি স্পেশালি এই বাঙালিয়ানা টাইপের রান্নাগুলোই পারি আর কি। আর ও সবসময় ভালো ভালো মানে যেগুলো একটু রিচ ফুড সেগুলো ভালো বানাতে পারে। আর রান্না বেসিক্যালি আমার খুব একটা করতে ভালো লাগে না, টু বি অনেস্ট। রান্নাটা আর ও হচ্ছে রান্নার মানে প্যাশন আর কি, ও রান্না করাটা, তা ও বেশি রান্নাটা ওই করে। আর আমি মাঝে মাঝে একটু টুকটাক রান্না বান্না করি। বিয়ের আগেই ও বলে দিয়েছিল যে মানে রান্না দায়িত্ব আমার, আর তোমার দায়িত্ব হচ্ছে ঘর গোছানো অ্যান্ড এভরিথিং। তো আমি বলেছি ভালো, কে রান্না করতে চায় বিয়ে বিয়ের পরে ওই বেশি, সেই জন্য ওই বেশি রান্নাটা করে আর কি। আমাকে খুব একটা রান্না করতে হয় না, এই টুকটাক মাঝে মধ্যে আমি রান্না করি। আর এই লকডাউনে তো বেশিরভাগ রান্নাটা ওই করে আর কি। আর না হলে যখন অফিস থাকে তখন ওই একটু মানে অ্যাডজাস্ট করে নিই আর কি, কারণ আমার মর্নিং শিফটে ডিউটি থাকে আর ওর ইভিনিংয়ে, মানে আমার সকাল ছটা থেকে দুপুর দুটো আর ওর দুটো থেকে রাত দশটা। তো সকালবেলা ও রান্নাটা করে নেয় লাঞ্চটা, আর আমি রাত্রেবেলা ডিনারটা রান্নাটা করে রাখি আর কি। তো এইভাবেই আমাদের অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। আর মাঝে মধ্যে তো বাড়ি থেকে তো খাবার চলেই আসে, তো আরোই কোনো প্রবলেম নেই আর কি। তো বেগুনটা আমি এখানে কেটে নিলাম। এবার আমি আলুগুলো তো বসিয়ে দিয়েছি। এবার মানে বড্ড বেশি গরম লেগে গেছে আর কি, এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে এটা হয়ে যাবে। এবার একটু দেখি ওরা কি করছে। এবার আমি একটু স্নানে যাব, কাজ করব। এখানে বসে আছেন বাবু, আর এখানে পাবজি খেলা হচ্ছে। দীপ এখানে পাবজি খেলছে, আর ইনি এখানে বসে বসে কান চুলকোচ্ছে। সো এবার রান্নাটা কমপ্লিট হয়ে গেলে এবার আমি স্নানে চলে যাবো তাড়াতাড়ি, কারণ বড্ড বেশি গরম, মানে আর পাচ্ছি না লিটারেলি। এবার মাম্মা একটুখানি রেস্ট নিচ্ছে, কারণ অনেক কাজ করেছে তাই না? যখনই আমি কাজ করি তখনই এসে আমাকে ডিস্টার্ব করতে হয় তাই না? ও বাবা অনেক কাজ করছে, এবার একটু বসে বসে একটু রেস্ট নাও দেখি। হ্যাঁ একটু রেস্ট নাও, পাগল একদম। সো একটু মাসাজ করে দেবো, একটু মাসাজ করে দেবো। ওলি বাবলি ওলি বাবলি একটু মাসাজ করে দিই। একদম কান দুটো একদম খাড়া হয়ে যায় দেখো।
এখানে মাম্মা পর্দাগুলো দিয়ে দিয়েছে, কারণ সামনে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে অ্যান্ড ছেলেগুলো সব সময় জানলা থেকে মানে দিকে তাকিয়েই থাকে আর ভীষণ অসুবিধা হয় আমার, মানে প্রচণ্ড বিরক্তি লাগে, কারণ সামনে যত ওই কনস্ট্রাকশনের বিল্ডিংগুলো হচ্ছে দেখতে পাচ্ছ, এখানে প্রত্যেকটা মানে যত কাজ হচ্ছে আমি দেখিয়ে দেবো, মানে যত ছেলেরা আছে এখন তো তাও দেখতে পাচ্ছ না, একটু আগে পুরো একদম ভরে ছিল উইন্ডোগুলোতে, অ্যান্ড এরা সারাক্ষণ মানে এদিকে তাকিয়ে থাকে। আচ্ছা, তুমি ওখানে গিয়ে শুয়ে পড়েছো? ঠান্ডা লেগেছে? সো এই যে আমার বেগুনের তরকারি আর ভাত, আর কিছুই করিনি। আর কালকে চিলি চিকেন আছে, যেটা আমরা রাত্রে খাবো, এখন খাবো না। আর এই ও হচ্ছে এখন
এটা হচ্ছে গর্ডন রামসের স্টাইলের নুন ছড়ানো, এতে নুনটা ভালো করে স্প্রেড হয়। এটা এখানে টাচ হলে ভালো হয়, বাট এখানে টাচ হলে এখানে নুন নুন লাগবে, ওই জন্য উপর থেকে একটু নিয়ে
আরে নুন বেশি হয়ে যাবে
খেয়ে নেবো। কি আছে, বাজে রান্না করো তুমি তো, কি হয়েছে
কি? তাহলে বারবার কেন বলো বেগুনের তরকারি বানাতে?
মন রাখার জন্য।
ঠিক আছে, তাড়াতাড়ি আবার খেয়ে বলো কেমন হয়েছে, কারণ কালকে আমি তোমার রান্না খেয়ে বলেছিলাম কেমন হয়েছে, রিভিউ দিয়েছিলাম।
বাজে হলে কি ভালো বলতে হবে?
হ্যাঁ
তাহলে লাভটা কি হলো?
না, মন থেকে বলো, কারণ আমি জানি আমার উপর কনফিডেন্স আছে যে আমি এটা ভালো বানাই। ওরকম ভাবে না, বেশি করে খেয়ে বলো।
Not bad,
না, বেগুন নিয়ে বলো।
খুব ভালো হয়েছে এটা, এটা সব থেকে ভালো তুমি বানাও বলেই আমি এটা আরো বানাতে বলি।
আর
আর কি, এটা এখন এত ফেভারিট জিনিস পেয়ে গেছি আমার, তো এখন বেশি কথা বলার ইচ্ছে নেই, তাড়াতাড়ি করে খেয়ে নিই, খিদে পেয়ে গেছে।
আচ্ছা, সো that means ভালো লেগেছে।
খুব ভালো হয়েছে। আমার একটু শুকনো লঙ্কা বলে কাঁচা লঙ্কা,
আর আর আমি আমি এটাতে একটুখানি মিষ্টি দিয়ে রান্না করেছি কিন্তু, ঠিক আছে, হালকা মিষ্টি দিয়ে, because তুমি ঘটি, বাট আমি বাঙাল, আমি একদমই মিষ্টি খাই না, বাট তাও আমি আচ্ছা, তো আমি একটু মিষ্টি দিয়েই রান্না করি, ও ভালো খায় বলে, কারণ ও ঘটি, আর ঘটিরা একটু মিষ্টিটা বেশি পছন্দ করে আমি যতদূর জানি, তো ওদের সব রান্নাতেই হ্যাঁ মানে ওরা একটু মিষ্টিটা পছন্দ করে।
that's ঘটি স্টাইল, ওই জন্য আজকে বেশি টেস্টি হয়েছে। বেশি না, আমরা হালকা ফুলকা মিষ্টি দিই সব জিনিস, আমরা একটু সুইট পারসন হই, আমরা একটু,
আর আমরা কি সল্টি পার্সন?
তোমরা একটু মানে কি বলবো, তোমরা একটু রাগি রাগি টাইপের।
সল্টি পার্সন আমরা। যাই হোক, তো এখন আমরা লাঞ্চ করে নিই, আর ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। So till then bye. আর একে একবার দেখিয়ে দিই যে ও এখানে কি কারুকার্য করছে। মামা বাই করে দাও, বাই বাই। তুমি সারা দিন খেয়েই যাও, শুধু খেয়েই যাও। Bye bye.
আরে আগে ওকে নামাও।
এই বাই করে দে, পরে খাবি, বাই করে দে।